যারা লাইভে যুক্ত হচ্ছেন সকলকে স্বাগত বৈদিক জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে। শুভ সকাল সকলকে। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলী যদি বিশ্লেষণ করাতে চান, তবে আপনারা কমেন্ট চ্যাটে লাইভ লাইভে আপনার জন্মকুণ্ডলীটি এখানে বিনা শুল্কে বিশ্লেষণ করাতে পারবেন। যারা লাইভে যুক্ত আছে অবশ্যই একটি রেসপন্স করবেন, আর যারা নতুন লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে লাইভটি শেয়ার করে দেবেন, যাতে এই পরিষেবাটি যাতে সবাই পেতে পারে। যারা লাইভে যুক্ত হচ্ছেন তাদের স্বাগত। যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু রেসপন্স করবেন যারা যুক্ত হচ্ছেন লাইভে। রুমানা রুমানা বেগম বলছে হাই, আপনাদের ইয়ে শুভ প্রভাত রুমানা ম্যাম। যারা লাইভে যুক্ত হচ্ছে অবশ্যই একটু রেসপন্স করবেন। আলহামদুলিল্লাহ রুমানা ম্যাম, যারা লাইভে যুক্ত হচ্ছে অবশ্যই একটু রেসপন্স করবেন। রুমানা ম্যাম, আপনি কোথা থেকে বলছেন একটু বলবেন? যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে বৈদিক জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলী যদি বিশ্লেষণ করাতে চান, তবে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীটি বিনা শুল্কে বিশ্লেষণ করাতে পারবেন। আপনাদের জন্ম ডিটেলস অর্থাৎ আপনার date of birth, date of time এবং যে স্থানে আপনার জন্ম ইত্যাদি দিয়ে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করাতে পারবেন। যারা লাইভে নতুন জয়েন্ট হচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইভটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।
যারা লাইভে আছে অবশ্যই একটু রেসপন্স করবেন। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলীটি যদি বিশ্লেষণ করাতে চান, তবে আপনার জন্ম ডিটেলস দিয়ে এখানে আপনার লাইভে জন্মকুণ্ডলীটি বিনা শুল্কে বিশ্লেষণ করাতে পারবেন। যারা লাইভে এখন আছেন অবশ্যই একটি রেসপন্স করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে অ্যাপটি একটু শেয়ার করে দেবেন, যাতে এই পরিষেবাটি যাতে সবাই পেতে পারে। যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু রেসপন্স করবেন এবং আপনারা যদি লাইভে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইভটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এখানে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করাতে পারবেন। আপনার জন্ম ডিটেলস অর্থাৎ আপনার date of birth, date of time এবং যে স্থানে আপনার জন্ম ইত্যাদি দিয়ে।
যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই একটি রেসপন্স করবেন এবং আপনাদের বৈদিক জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলী যদি বিশ্লেষণ করাতে চান, তবে আপনারা আপনাদের জন্ম ডিটেলস অর্থাৎ আপনার date of birth, date of time এবং যে স্থানে আপনার জন্ম ইত্যাদি দিয়ে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করাতে পারবেন। বৃষ্টি শর্মা, বৃষ্টি শর্মা বলছেন হ্যালো হ্যালো হাই ম্যাম। কোথা থেকে বলছেন? এবার আপনি যদি আপনার কুণ্ডলী যদি বিশ্লেষণ করাতে চান, অবশ্যই আপনার date of birth, date of time এগুলো দিতে পারবেন। कैसे है भाई आप? मैं अच्छा हूँ मैम, आप कैसे हैं? आप कैसे हो ম্যাম? যারা লাইভে যুক্ত হচ্ছেন মেয়েটি, ধন্যবাদ, thank you. আপনি যদি লাইভে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা লাইভে নতুন জয়েন হচ্ছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইভটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।
বৃষ্টি শর্মা বলছে প্লিজ রিপ্লাই, কি রিপ্লাই দেবো বুঝতে পারলাম না। যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইভটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলী যদি বিশ্লেষণ করাতে চান তবে আপনারা আপনাদের জন্ম ডিটেলস দিয়ে আপনাদের জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করাতে পারবেন। যারা লাইভে যুক্ত হচ্ছে সবাইকে শুভপ্রভাত।
যারা লাইভে যুক্ত হচ্ছেন তাদের শুভ সকাল। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলী যদি বিশ্লেষণ করাতে চান, তবে আপনারা আপনাদের জন্ম ডিটেলস দিয়ে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীটি এখানে বিশ্লেষণ করাতে পারবেন। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইভটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।
যারা লাইভে যুক্ত হচ্ছেন চট্টগ্রামে শুভ সকাল। আপনারা যদি লাইভে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা নিয়ে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীটি বিনামূল্যে বিশ্লেষণ করাতে পারবেন। যা যারা লাইভে যুক্ত হচ্ছেন সকলকে শুভ সকাল। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলীটি যদি বিশ্লেষণ করাতে চান, তবে আপনারা আপনাদের জন্ম ডিটেলস অর্থাৎ আপনার date of birth, date of time এবং যে স্থানে আপনার জন্ম ইত্যাদি দিয়ে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করাতে পারবেন। যারা লাইভে যুক্ত হচ্ছেন চ্যানেলটি স্বাগত বৈদিক জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলী যদি বিশ্লেষণ করাতে চান, তবে আপনারা আপনাদের জন্ম ডিটেলস দিয়ে লাইভে সম্পূর্ণ বিনা শুল্কে আপনারা আপনাদের কুণ্ডলীটি বিশ্লেষণ করাতে পারবেন।